সুন্দরী কমলা চরণে দিন দিন কইরা রে তুমি বাপের বাড়ি ছেড়ে আমার সংসারে যাবে না যেদিন এমন একটা বাড়ি করতে পারবে সেদিন আমি তোমার সংসারে যাব বাবা এত বড় বাড়ি এক কাজ করি চলো এটাকেই ঠেলে ঠেলে আমাদের বাড়ি নিয়ে যাই দুটো খুলে দিয়ে ঠেলি বাবা খেলতে ঠেলতে এত দূর চলে আসলাম সেখানে আমার জুতো রয়ে গেছে দাও জুতো নিয়ে আসি

সুখবর প্রিয় তুমি বাবা হবে জানু জানো আমি প্রথমবার বাবা হব আজ আমি ভীষণ খুশি আজ আমাকে যে যা চাইবে আমি তাই দেব কি করে আমি বাবা যা চাইবো তাই দেবে হ্যাঁ যা চাইবে তাই দেব কই তোমার জানু দিব্বি করে বলো তো আরে আমার জানু দিব্বি ও নো তোমার বউটাকে কয়েকদিনের জন্য ধার দাও না আমার বউ ঘরে চলে আসলে তোমার বউ দিয়ে তোমার আবার বউ আছে ওটা তো আসল বউ তুমি নকল বউ সেজে আমার মায়ের কাছে থাকবে চলো আমার সঙ্গে চালাকি আমিও যাচ্ছি তোর বউকে কিডন্যাপ করে তুলে আনবে রুকো যারা এই তো আপনার লাঠি বৌমা এসেছো আমার বোকা কোথায় আমার বিবেক আমাকে টেনে এনেছে আপনার বোকা ছেলেটাকে আজকে খুব মেরেছি আমার বাবার পাকা বাড়িটাকে নাকি ঠেলে এখানে নিয়ে আসবে মা মা আমি লুকিয়ে পড়ি হঠাৎ বেরিয়ে ওকে চমকে দেব কি করে মা দেখো তোমার বৌমা এনেছি বাবা তুই কি কানাকে তারা দেখাচ্ছিস

আমার আই বোকা ওকে দেখি না বলে কি না কি